আজকে আমাদের রেসিপি মুচমুচে নিমকি ভাজা একদম রেডি। তো দেখো এই যে কি সুন্দর ভেঙে যাচ্ছে, একদম মচমচে হয়েছে কিন্তু। আজকে আমরা বানাবো নিমকি। নিমকি বানানোর জন্য আমি এখানে নিয়ে নেব ময়দা। 1 কাপ পরিমাণে ময়দা আমি নিয়ে নিলাম। নিমকি তো একটু নোনতা নোনতা খেতে হয়, তার জন্য আমি একটু নুন দিয়ে দিলাম। একটু বেশি পরিমাণে নুনটা দিতে হবে, আবার খুব বেশি নয়, তাহলে কিন্তু নোনতা হয়ে যাবে, একদম নুনে পোড়া হয়ে যাবে, তখন আর খাওয়া যাবে না। এবার দিয়ে দেবো একটু কালো জিরে, হাতে করে একটু ঘষে নিয়ে দিয়ে দেবো। নিমকির মধ্যে কালো জিরে থাকে, খেতে খুব ভালো লাগে। একটু চিনি দিয়ে দেবো, চিনিটা দিলে কিন্তু নিমকিটা খেতে অনেক সুস্বাদু হয়, মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগবে। 1 কাপ ময়দা নিয়েছি, তার জন্য আমি দিয়ে দেবো 1.5 চামচ সাদা তেল। 1.5 চামচ সাদা তেল দিয়ে দিলাম। এবার সাদা তেল দিয়ে এটাকে ভালো করে ময়ানটা দিয়ে নিতে হবে। তোমরা চাইলে ঘি দিয়েও ময়ানটা দিতে পারো, তাহলেও কিন্তু খেতে ভালো লাগবে। এবার ময়ানটা ভালো করে হাতে করে এইভাবে ঘষে ঘষে ময়দার সাথে মেখে নিতে হবে। এবার আমি অল্প অল্প জল দেবো, দিয়ে ময়দাটা মেখে নেব। ময়দাটা কিন্তু একদম খুব নরম হবে না, একটু শক্তর দিকেই বেশি থাকবে। ময়দাটা একটু শক্ত করেই মাখতে হবে। নিমকির জন্য যে ময়দাটা মেখেছি এরকম একটুখানি শক্ত করে মেখে নিতে হবে। এটা এবার ময়দাটা আমি ঢাকা দিয়ে আধ ঘন্টা রেখে দেবো। এবার আমি ময়দাটার থেকে লেচি কেটে নেবো। আধ ঘন্টা রেখে দিয়েছিলাম। এবার এটা থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। এবার একটা করে আমি লেচি নিয়ে নিলাম। নিমকির আকারে কেটে নিতে হবে, তো তার জন্য আগে এটাকে ভালো করে একটু গোল করে নিলাম। এবার বেলে নেব। তো দেখো এরকম পাতলা করে একটু বেলে নিতে হবে, মানে যেরকম আমরা রুটি বেলি সেরকমই বেলতে হবে, খুব বেশি পাতলা কিন্তু নয়। এবার এটাকে আমি নিমকির আকারে কেটে নেবো। তোমরা ছুরি দিয়েও কাটতে পারো, আমি এরকম একটা পিৎজা কাটার নিয়ে নিয়েছি, তো এটা দিয়ে কেটে নেব। এবার কোনাকুনি কেটে নেব। দেখো কতগুলো নিমকি একসাথে কাটা হয়ে গেল, তাড়াতাড়ি হয়ে যাবে। এবার এখানে আমি একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। এবার কড়াই বসিয়ে দিয়েছি নিমকি ভাজার জন্য। কড়াইতে দিয়ে দেবো তেল। এটা একটু ডুবো তেলে ভাজতে হবে, একটু বেশি করে দিতে হবে। এবার তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। এই যে দেওয়ার সাথে সাথে কিন্তু ওপরে উঠে আসবে, এই যে ওপরে উঠে আসছে, তবে কিন্তু নিমকিগুলো ভালো ফুলবে। এবার আস্তে আস্তে ছেড়ে দেবো, আর ছাড়বো না, বেশি দিলে আবার ফুলবে না সব নিমকিগুলো। তো এবার এটাকে নাড়াচাড়া করে মাঝারি আঁচে ভাজতে হবে, তাহলে নিমকিগুলো কিন্তু ভিতর থেকে পুরোপুরি ভাজা হবে। আর যদি একদম হাই আঁচে ভাজা হয় তাহলে কিন্তু নিমকিগুলো ওপর থেকে ভাজা হয়ে যাবে, কিন্তু ভিতরে কাঁচা থাকবে। এবার এটাকে নাড়াচাড়া করে ভাজতে হবে। দেখো নাড়াচাড়া করে নিমকিগুলো ভেজে নিয়েছি। এবার তেলটাকে একটু ঝরিয়ে নেব। এই যে আগের ভাজা ছিল কিছু, এর মধ্যে দিয়ে দিলাম। তো দেখো আমাদের নিমকি ভাজা কিন্তু একদম লাল লাল হয়ে গেছে। তো এটাকে আঁচটাকে মাঝারি রেখে আমি ভেজে নিয়েছি লাল লাল করে। এবার তেলটা ঝরিয়ে নেব, তুলে নেব। এখানে কিন্তু অনেকগুলোই আমাদের প্রায় ভাজা হয়ে গেছে। একদম মচমচে করে কিন্তু ভাজতে হবে। আজকে আমাদের রেসিপি মুচমুচে নিমকি ভাজা একদম রেডি। তো দেখো এই যে কি সুন্দর ভেঙে যাচ্ছে, একদম মচমচে হয়েছে কিন্তু। যতগুলো ভাঙবে সবই কিন্তু মচমচে। আর এভাবে তোমরাও যদি তৈরি করো বাড়িতে, অনেকদিন পর্যন্ত রেখে খেতে পারবে আর একদম মুচমুচে হবে। তো এভাবে তোমরাও বানাও নিমকি ভাজা। আর কেমন লাগলো আজকের রেসিপি কমেন্ট করে অবশ্যই জানাবে। আজকে ভিডিও ভালো লাগলে লাইক করে দাও। তো আজকের মতো এখানেই শেষ করছি।